আসসালামু আলাইকুম, আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। তো আপনারা অনেকেই কমেন্ট সেকশনে একটা ক্লেম করতেছেন যে আমি কেন আগের মতো কমেন্টসের রিপ্লাই দেই না, এটা নিয়ে আপনারা অনেকে অভিযোগ করেছেন। ভাই, প্রথমত আমি যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে আপনারা সবাই জানেন যে আমি প্রবাসী, আমি প্রবাসে থাকি। আমার যতটুকু ডিউটি আছে এই ডিউটির ফাঁকে ফাঁকেই কিন্তু আমি ভিডিওগুলো মেক করে তারপরে এগুলো আপলোড দেই, এগুলো কিন্তু এডিট করতে হয় ভাই। সো এইখানে টাইমেরও একটা ব্যাপার স্যাপার রয়েছে, আমাকে কিন্তু এইখানে সময়টা মেনটেন করতে হয়। সো আপনারা এটাও জানেন যে আমি আরো একটা চ্যানেল আমি এই মুহূর্তে চালাইতেছি, ওই চ্যানেল এবং এই চ্যানেল দুই চ্যানেল মিলিয়ে আমি যেহেতু একাই কাজ করি, সো আমাকেও কিন্তু বহুত পরিমাণ শ্রম দিতে হইতেছে, ডিউটির ফাঁকে ফাঁকে অনেক শ্রম দিতে হইতেছে, যার কারণে আসলে আমি দুঃখিত আপনাদের কমেন্টস গুলা রিপ্লাই দিতে পারতেছি না। সো আপনারা এই জিনিসটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, বাট আপনাদের সবার কমেন্টস মোটামুটি আমি দেখি, আপনারা যে বিষয়টা নিয়ে বেশি কমেন্টস করেন আমি কিন্তু ওই বিষয়গুলা নিয়ে কিন্তু কথা বলার ট্রাই করি। আচ্ছা যাই হোক, অনেকদিন পরে আসলাম আপনাদের মাঝে আরো একবার কমেন্টস এন্ড রিপ্লাই এর ভিডিও নিয়ে। সো আজকের এই ভিডিওতে আমরা কিছু কিছু কমেন্টস আপনাদের পড়ব, ওইগুলার রিপ্লাই দেওয়ার ট্রাই করব। প্রথমত আমি যে কমেন্টসটা পড়তে চাই, ভাইয়ের নাম হচ্ছে এস কে মারুফ সরকার। ভাই লিখেছেন, ভাই আমার মনে হয় Neymar জুনিয়রকে স্কোয়াডে রাখবে না, কারণ যে দুইটা খেলা আছে দুইটা নর্মাল দলের সঙ্গে, কারণ কোচ চাইবে না Neymar কে খেলিয়ে ইনজুরিতে পড়ুক, কারণ Neymar কে নিয়ে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে যেতে চায়, এমন ধরনের একটা কমেন্টস করেছেন। ভাই আপনি যে কমেন্টসটা করেছেন এটা অবশ্যই একটা মূল্যবান কমেন্টস, এটা খুবই একটা ইম্পর্টেন্ট। তো দেখুন, এখন Neymar জুনিয়রকে যদি Brazil জাতীয় দলের স্কোয়াডে নিয়ে না আসে, এখন কিন্তু সে সম্পূর্ণ ফিট আছে, যদি নিয়ে না আসে তাহলে তার যে সতীর্থরা রয়েছে তাদের সঙ্গে আসলে তিনি যদি প্র্যাকটিস না করে তাহলে তাদের সঙ্গে কিভাবে মানিয়ে নিবে। এখন বর্তমানে Brazil যে টিমটা রয়েছে দু হাজার বাইশ বিশ্বকাপের পরে কিন্তু অনেক প্লেয়ার চেঞ্জ হয়ে গেছে, সো সবার সাথে কিন্তু কম্বিনেশন দরকার। তো কম্বিনেশনের কথা হিসাব করে হলেও Neymar জুনিয়রকে নিতে হবে। আর Brazil এখন যেহেতু দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে কোয়ালিফাই করে ফেলেছে, এখন Brazil এর আর এত একটা রিস্ক নেই। সো Neymar জুনিয়র Neymar জুনিয়রকে দলে নিয়ে স্কোয়াডে রেখে অন্তত পক্ষে কিছুটা সময় এই দলটার সঙ্গে খেলিয়ে ওই কম্বিনেশনটা ক্রিয়েট করা উচিত। যদি এখন থেকে যদি কম্বিনেশন ক্রিয়েট না করে তাহলে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে হঠাৎ করে নেমে কি Neymar জুনিয়র এই টিমটার সঙ্গে মানিয়ে নিতে পারবে? এখন আপনি যদি Brazil এর ম্যাচ হিসেব করেন তাহলে অফিসিয়ালি দেখতে পারবেন যে আর মাত্র দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের আগে আর মাত্র দুইটা ম্যাচ আছে। এই যে সামনের স্কোয়াডটা রয়েছে, সামনের যে ফিফা উইন্ডোটা রয়েছে, ওই ফিফা উইন্ডোর পরে কিন্তু Brazil এর অফিসিয়ালি কোনো ম্যাচ নেই। তো হ্যাঁ, পরবর্তীতে হয়তোবা Brazil এইখানে আরো কিছু আপনার ফ্রেন্ডলি ম্যাচ খেলবে, বাট ওইগুলো ওইগুলা যদি খেলতে না পারে তাহলে এই দুইটা ম্যাচই কিন্তু হবে Brazil এর দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের আগে সর্বশেষ ম্যাচ। তো এখন যদি Neymar জুনিয়রকে এই ম্যাচটা এই ম্যাচগুলাতে না খেলানো হয় তাহলে আসলে তিনি কিভাবে এই টিমটার সঙ্গে মানিয়ে নেবে, আপনারাই একটু বিবেচনা করুন। সো এখন এই টিমটার সঙ্গে মানিয়ে নিতে হলে অবশ্যই Neymar জুনিয়রকে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের আগে অ্যাড করানো দরকার। এই টিমটাতে অ্যাড করে টিম কম্বিনেশনটা অবশ্যই বের করার দরকার। হ্যাঁ, হয়তোবা আমরা এইখান থেকে আরো দুই তিন মাস পরে ব্রাজিলের কিছু ফ্রেন্ডলি ম্যাচ দেখতে পারবো, বাট ওই ম্যাচগুলোর আগেই Neymar জুনিয়রকে আমার কাছে অন্তত পক্ষে মনে হয় যে Brazil জাতীয় দলের স্কোয়াডে নিয়ে আসা দরকার। আশা করি আপনি উত্তরটা পেয়েছেন, আপনার আশা করি আপনি আপনার কমেন্টসের উত্তরটা পেয়েছেন। এবার আমরা দ্বিতীয় কমেন্টসের দিকে চলে যাই। দ্বিতীয় যে কমেন্টসটা পড়বো তার অবশ্য কোনো নাম দেওয়া নেই, তার আইডিতে নাম দেওয়া আছে B C B four five six seven, এমন ধরনের একটা আইডিতে আইডি থেকে তিনি কমেন্টস করেছেন। তিনি লিখেছেন দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের জন্য ছাব্বিশ জনের স্কোয়াডে তেরো থেকে চোদ্দ জন মোটামুটি ফিক্সড, যদি না তারা কেউ ইনজুরি পিক করে। এখানে কিন্তু তিনি অনেকগুলা প্লেয়ারের নাম মেনশন করেছেন, যেমন Alisson, Marquinhos, Alexsandro Ribeiro, Gabriel Magalhaes, Eder Militao, Casemiro, Bruno Guimaraes, Vanderson, Vini, Raphinha, Neymar, Cunha, Martinelli. So আপনি যে নামগুলা বলেছেন এইখানে প্রায় প্রত্যেকটা প্লেয়ারই মোটামুটি এইখানে আমার কাছে অন্তত পক্ষে মনে হয় যে বারোটা প্লেয়ার অন্তত পক্ষে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে যাবে। আপনি কিন্তু এখানে চোদ্দ জন প্লেয়ারকে মোটামুটি তেরো থেকে চোদ্দ জন প্লেয়ারের নাম মেনশন করেছেন। বারোটা প্লেয়ার, এগারো থেকে বারোটা প্লেয়ার আমার কাছে মনে হয় যে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে যাবে, এটি এগুলা মোটামুটি ফিক্সড। বাট এইখানে মাতিয়াস কুনা এবং ভ্যান্ডারসন এই দুইটা প্লেয়ারকে নিয়ে কিছুটা সংশয় আছে। হ্যাঁ, ভ্যান্ডারসন রাইট ব্যাকে মোটামুটি বেশ ভালো একটা প্লেয়ার, বাট কনসিস্টেন্টলি Brazil এর সামনে যে দুইটা ম্যাচ রয়েছে এবং আগামী যেই আপনার ফ্রেন্ডলি ম্যাচগুলো হবে ওইখানে অবশ্যই তাকে ভালো করতে হবে, আর ওইখানে ভালো করলে অবশ্যই তিনি দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে ডাক পাবেন। এখন তাকে ভালো করতে হবে। বাকি যে প্লেয়ারগুলো রয়েছে এরা মোটামুটি ফিক্সড। তবে মাতিয়াস কুনার যে কথাটা বলতে চাই, মাতিয়াস কুনাকে আরো পাকাপোক্ত হইতে হবে। Brazil এর যে স্কোয়াডটা, যেই সামনে দুইটা ম্যাচ রয়েছে ওইখানে তাকে ভালো করতে হবে এবং ফ্রেন্ডলি ম্যাচে তাকে ভালো করতে হবে, কারণ এই জায়গায় কিন্তু অনেকগুলা প্লেয়ার আছে, প্লেয়ার থাকলেও সবাই কিন্তু নিজেকে প্রুভ করতে পারতেছে না। সো এখানে মাতিয়াস কুনাকে নিজেকে আরো প্রুভ করতে হবে। হ্যাঁ, সে সর্বশেষ ম্যাচটাতে সর্বশেষ দুইটা ম্যাচে মোটামুটি ভালো খেলেছে, সর্বশেষ তিনটা ম্যাচের মধ্যে দুইটা ম্যাচ মোটামুটি ভালো খেলেছে, যেখানে আর্জেন্টিনার বিপক্ষে একটা গোল করেছে এবং সর্বশেষ ম্যাচে প্যারাগুয়ের এগেনস্টে একটা অ্যাসিস্ট করেছে। সো তারপরে আমি বলবো যে এই প্লেয়ারটাকে আরো ভালো খেলতে হবে, মানে Brazil জাতীয় দলে আরো ভালো খেলতে হবে, তারপরে তিনি দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে আপনার চান্স পাবে। তো বাকি যে প্লেয়ারগুলোর কথা বলেছেন তারা মোটামুটি Brazil জাতীয় দলে থাকবে, এটা মোটামুটি নিশ্চিত বলা যায়। এরপরে যে কমেন্টসটা পড়বো তার আইডির নাম হচ্ছে এম আর বিএনএল। তিনি লিখেছেন Brazil দলে লুকাস পাকুয়েতা আসবে কবে আর দল ঘোষণা কবে হবে, এটা নিয়ে একটা ভিডিও দেন। লুকাস পাকুয়েতার যে বিষয়টা সেটা হচ্ছে আপাতত তিনি এই মাত্র এএফএ থেকে যে একটা অভিযোগ আনা হয়েছে ব্যাটিং ইস্যুতে, আপনার ম্যাচ ফিক্সিং ইস্যুতে তাকে যে মামলাটা দেওয়া হয়েছে ওইখান থেকে তিনি আপাতত ফ্রি হয়ে গেছেন, ওইখান থেকে খালাস পেয়ে গেছেন। ওইখান থেকে খালাস পেয়েছেন যেহেতু, সেহেতু এখন তার Brazil জাতীয় দলের দরজাটা এখনই খোলা হবে না। কেন খোলা হবে না? দেখুন, তিনি রিসেন্টলি ভালো কোনো ফর্মে নাই, যদিও ফ্রেন্ডলি ম্যাচের সর্বশেষ ম্যাচটাতে তিনি অ্যাসিস্ট করেছেন। ওই ম্যাচটা কিন্তু মেইন ম্যাচ ছিল না, ওইটা একটা ফ্রেন্ডলি ম্যাচ ছিল। এখন তাকে প্রিমিয়ার লিগে ভালো করতে হবে। আর তিনি যে পজিশনটাতে খেলেন অ্যাটাকিং মিডফিল্ডার, তো ওই পজিশনে কিন্তু বর্তমানে Brazil এর হাতে Neymar জুনিয়রের মতো প্লেয়ার আছে, মাতিয়াস কুনাও কিন্তু ওই পজিশনটাতে আসতেছে। সো এই জায়গাটাতে তাকে খেলতে হলে, I mean Brazil জাতীয় দলে ডাক পেতে হলে অনেক পরিশ্রম করতে হবে, একের পর এক গোল কিংবা অ্যাসিস্ট করতে হবে, তারপরে তিনি Brazil জাতীয় দলে আসতে পারবেন। আশা করি এই বিষয়টা বুঝতে পেরেছেন। এবার আসি Brazil এর স্কোয়াডটা কবে ঘোষণা করা হবে। এখন এটা নিয়ে পরবর্তীতে অবশ্যই আপডেট আসলে আমি আপনাদেরকে জানিয়ে দিব, বাট আমি আপনাদের একটা ধারণা দিয়েছি যে আগামী পনেরো আগস্ট থেকে বিশ আগস্টের ভিতরে Brazil জাতীয় দলের স্কোয়াডটা ঘোষণা করে দিবে। এটা নিয়ে পরবর্তীতে যদি আরো আপডেট আসে আমি আপনাদেরকে ইনশাল্লাহ জানিয়ে দিব। এরপর যে কমেন্টসটা পড়বো, আসলে তার নামটা আসলে এক্স্যাক্টলি কি আমি সেটা পড়তে পারতেছি না। তিনি লিখেছেন, Brazil এর আক্রমণ ভাগ না আর্জেন্টিনার আক্রমণ ভাগ, কারা বেশি শক্তিশালী? ভাই প্লিজ দয়া করে আজকের এই ভিডিওটা দিন, আমরা সবাই চাই, আমরা এই ভিডিওটার জন্য ওয়েট করব। ভাই আজকের এই ভিডিওটা দিন ভাই। ভাই প্রথমত যে কথাটা বলতে চাই, আহ এগুলা যদি আমি বলতে যাই আর্জেন্টিনার আক্রমণ ভাগ না Brazil এর আক্রমণ ভাগ সেরা, এটা নিয়ে কিন্তু আমাকে বিস্তারিত আলাদা একটা ভিডিও মেক করতে হবে। এখন বিস্তারিত আলাদা আলাদা যদি ভিডিও মেক না করি তাহলে আপনারা কিন্তু জিনিসটা বুঝতে পারবেন না। তো প্রথমত আমি এখন আপনাদেরকে শর্টলি একটু বোঝাই। আপনি যদি সেন্টার ফরওয়ার্ড হিসেব করেন তাহলে সেন্টার ফরওয়ার্ডে এই জায়গায় নিঃসন্দেহে আর্জেন্টিনা এগিয়ে থাকবে, কারণ আর্জেন্টিনার হাতে এখন লাউতারো মার্টিনেস এবং হুলিয়ান আলভারেজের মতো প্লেয়ার আছে, যেখানে আপনি Brazil এর দিকে তাকাইলে তাদের মানের, তাদের প্রোফাইলের মানের, মানে আমি বোঝাতে চাইতেছি তারা যে পরিমাণ ফর্মে আছে এই পরিমাণ ফর্মে এখন Brazil এর কোনো প্লেয়ার নাই। সেই অনুযায়ী এই জায়গাটাতে আর্জেন্টিনা এগিয়ে থাকবে। আপনি যদি রাইট উইং এবং লেফট উইং এর কথা হিসেব করেন তাহলে এই জায়গাটা তো আপনাকে একটু ভিন্নভাবে চিন্তা করতে হবে, কারণ Brazil এখানে উইং বেস ফুটবল খেলে আর আর্জেন্টিনা এখানে সেন্টার ফরওয়ার্ডদের দিয়ে কাজ চালায়। সো আপনি যদি Brazil এবং আর্জেন্টিনার আক্রমণ বা হিসেব করতে যান তাহলে কিন্তু আপনাকে অনেকগুলা জিনিস চিন্তা করতে হবে। তো এগুলা নিয়ে পরবর্তীতে কোনো একটা ভিডিওতে হয়তো বা কথা বলার ট্রাই করবো, আপনারা যেহেতু কমেন্টস করেছেন এগুলা নিয়ে কথা বলার ট্রাই করব। সো এখনো পর্যন্ত দুইটা টিমের ব্যালেন্স যদি আপনি হিসেব করেন, দুইটা টিমের আপনি টেকনিক, দুইটা টিমের যদি ফরমেশন হিসেব করেন, তাহলে আক্রমণ ভাগ এই মুহূর্তে মানে সমানে সমান টেকনিক্যালি হিসেব করলে যদি আপনি উইঙ্গার হিসেব করেন তাহলে Brazil এগিয়ে থাকবে, সেন্টার ফরওয়ার্ড হিসেব করলে আর্জেন্টিনা এগিয়ে থাকবে, অ্যাটাকিং মিডফিল্ডার হিসেব করলে Brazil এই মুহূর্তে যদি Neymar Neymar জুনিয়র যদি Brazil এ যদি ব্যাক করে তাহলে তার সঙ্গে আপনি যদি মেসিকে মিলান তাহলে অবশ্যই এই জায়গাটাতে Brazil এবং আর্জেন্টিনা হয়তো উনিশ বিশ, বেশি কিছু হবে না। তো সবকিছু মিলিয়ে ওভারঅল সমান সমানই আমার কাছে মনে হয়। তো পরবর্তীতে এগুলা নিয়ে আমি পয়েন্ট বাই পয়েন্ট নিয়ে ভিডিও করা ট্রাই করবো। তো আশা করি আপনি আপনার উত্তরটা পেয়েছেন। এরপর যে কমেন্টসটা পড়বো, আইডির নাম হচ্ছে এম এক্স ম্যান আর্মি। তিনি লিখেছেন, এরকম ভাবে মেয়েদের মতো যদি ছেলেরা কামব্যাক দেয় তাহলে খুবই ভালো হয় ভাই। তো আপনি যেটা বোঝাতে চেয়েছেন সেটা হচ্ছে বর্তমানে Brazil এর যে মেয়েরা রয়েছে এরা কিন্তু কোপা আমেরিকার ফাইনালে উঠে গেছে, যেখানে কোপা আমেরিকার এখনো পর্যন্ত দশটা আসরে দশটা আসরেই আপনার Brazil এর মেয়েরা ফাইনাল খেলতেছে, যেখানে অলরেডি তারা আটটা ট্রফি ক্লেম করেছে, আরো একটা ট্রফি ক্লেম করার সুযোগ তাদের হাতে রয়েছে। যদি এটা তারা জিতে যায় তাহলে তারা নবম ট্রফি ক্লেম করবে, আর এই নবম ট্রফিটা যদি ক্লেম করতে পারে তাহলে Brazil পুরুষ দলের সমান সমান তাদেরও কিন্তু নয় নয়টা ট্রফি হয়ে যাবে। স্যার অবশ্যই আপনি যেটা বলেছেন সেটা অবশ্যই ভালো বলেছেন। Brazil এর ছেলেরা যদি এইভাবে কামব্যাক করে দিতে পারে তাহলে ইন ফিউচারে তারা যে কোনো টুর্নামেন্টে আরো ভালো করতে পারবে, মেয়েদের মতো যদি কামব্যাক দিতে পারে। সো আপনি যেটা বলেছেন অবশ্যই ঠিক বলেছেন। এরপরে যে কমেন্টসটা পড়বো ওই আইডির নাম হচ্ছে স্পোর্টস টিভি ডাব্লিউ ডাব্লিউ, এমন ধরনের একটা আইডি থেকে কমেন্টস করেছেন, ভাই এইবারের উইন্ডোতে কি Neymar জুনিয়রকে থাক Neymar জুনিয়র কি থাকবে? আগের বার তো ইনজুরির জন্য ছিল না, কিন্তু ও আচ্ছা তিনি যেটা বোঝাতে চাইছেন সেটা হচ্ছে Neymar জুনিয়র এবার ফিফা উইন্ডোতে থাকবে কিনা, এর আগে যেই তাকে ইনজুরির ইস্যু, ফিটনেস ইস্যু দিয়ে দল থেকে বাদ দেওয়া হয় বাদ দিয়ে দেওয়া হয়েছিল, সো এবার কি Neymar জুনিয়রকে রাখবে কিনা কিংবা তাকে এবারের ফিফা উইন্ডোতে কি ওই ইস্যু দেখিয়ে বাদ দিয়ে দেওয়া হবে কিনা। আপাতত এখনো পর্যন্ত Neymar জুনিয়র সম্পূর্ণ ফিট আছে, Neymar জুনিয়রকে দলে রাখবে কি রাখবে না এটা তারা ডিসিশন নেবে এবারের আগস্ট মাসের, অর্থাৎ এই যে সামনের পাঁচ তারিখ আসতেছে, আগস্টের পাঁচ তারিখ, এইখান থেকে চার দিন পরে সান্তোসের যে ম্যাচটা রয়েছে ওইখানে Brazil এর যে টেকনিক্যাল কমিটিগুলো রয়েছে তারা কিন্তু Neymar জুনিয়রের সম্পূর্ণ ম্যাচটা দেখবেন। সম্পূর্ণ ম্যাচ দেখে যদি মনে হয় Neymar জুনিয়র সম্পূর্ণ ফিট আছে তাহলে Neymar জুনিয়রকে স্কোয়াডে রাখবে। এটা হচ্ছে সর্বশেষ আপডেট। আর গত ফিফা উইন্ডোতে Neymar জুনিয়র সম্পূর্ণ ফিট ছিল না, যার কারণে তাকে কিন্তু নেওয়া হয়নি। তো আশা করি আপনি আপনার উত্তরটা পেয়েছেন। এরপর যে কমেন্টসটা পড়বো, ভাইয়ের নাম হচ্ছে রোমেল আহমেদ, তিনি লিখেছেন Brazil এর ডন কার্লো আনচেলত্তির উপর বিশ্বাস আছে, তবে দেশের জন্য ভক্তদের জন্য Neymar জুনিয়র বস জান দিয়ে খেলবে, এটা তার উপর বিশ্বাস আছে। অবশ্যই ভাই, অবশ্যই আপনি যে কথাটা বলেছেন, Neymar জুনিয়র অবশ্যই যখন জাতীয় দলে আসে সর্বোচ্চটা দিয়ে কিন্তু ট্রাই করে। এরপর যে কমেন্টসটা পড়বো, ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ আলম। ভাই লিখেছেন, ভাই Brazil এর Neymar একজনই আছে, আর এই Neymar এর জায়গাটা পূরণ করতে হলে আরো একজন Neymar দরকার। অবশ্যই ভাই, ভাই Neymar তো Neymar ই, এটা তো আর বলা লাগে না। এরপরে যে কমেন্টসটা পড়বো, ভাইয়ের নাম হচ্ছে সুমন, তিনি লিখেছেন লিখেছেন যে চারজন ডিফেন্ডার এবং তিনজন মিডফিল্ডার এবং Neymar থাকবে এর উপরে আর দুজন ফরওয়ার্ড, ঠিক আছে। মানে Brazil এর ফরমেশনটা তিনি বোঝাতে চাইতেছেন ফোর থ্রি ওয়ান টু, এমন ধরনের একজন একটা ফরমেশন আর কি তিনি বোঝাতে চাইতেছেন। ভাই দেখুন, Brazil এই ফরমেশনে খেলবে না। কেন খেলবে না? তাদের হাতে উইঙ্গার আছে, Brazil এর হাতে কিন্তু সেন্টার ফরওয়ার্ড কম আছে। আপনি যে ফরমেশনটার কথা বলেছেন, হ্যাঁ চারজন ডিফেন্ডার ঠিক আছে, চারজন মিডফিল্ডারও ঠিক আছে, Neymar কে হালকা একটু উপরে উঠিয়ে দিলে এখানে ফোর থ্রি ওয়ান, এরপরে পরবর্তীতে আপনি যে কথাটা বলেছেন দুজন ফরওয়ার্ড, তাহলে four three one two formation হয়ে যায়। সো ফোর থ্রি ওয়ান টুতে চারজন ডিফেন্ডার, তিনজন মিডফিল্ডার, Neymar একজন অ্যাটাকিং মিডফিল্ডার এবং সামনে যে দুইটা প্লেয়ার ওইখানে কিন্তু সেন্টার ফরওয়ার্ড খেলাইতে হবে। এখন যদি Brazil সেন্টার ফরওয়ার্ড খেলাইতে যায় তাহলে তারা উইঙ্গার গুলাকে কোথায় খেলাবে, রাফিনহাকে কোথায় খেলাবে, বিনিকে কোথায় খেলাবে, এ জায়গায় এস্তে বা উইলিয়ামকে কোথায় খেলাবে, এ জায়গায় আপনার মার্টিনেলিকে কোথায় খেলাবে, এই জিনিসটাও কিন্তু আপনাকে দেখতে হবে। যদি Brazil, আপনি যে কথাটা বলেছেন দুজন সেন্টার ফরওয়ার্ডের কথা, যদি দুজন সেন্টার ফরওয়ার্ড নিয়ে খেলে তাহলে উইঙ্গারে কিন্তু অনেকগুলা প্লেয়ারকে বাদ দিতে হবে। যেমন চারটা উইঙ্গার Brazil এর লাগবে, চার থেকে পাঁচটা উইঙ্গার কিন্তু Brazil এর লাগবে। যদি Brazil যদি দুইটা সেন্টার ফরওয়ার্ড নিয়ে খেলে তাহলে দুইটা সেন্টার ফরওয়ার্ড নিয়ে খেললে তাদের সাবস্টিটিউট হিসেবে আরো দুইটা প্লেয়ার লাগবে সেন্টার ফরওয়ার্ড। সো Brazil কে আসলে চারটা উইঙ্গার নিয়ে খেলবে না চারটা সেন্টার ফরওয়ার্ড নিয়ে খেলবে, এই জিনিসটাও কিন্তু মাথায় রাখতে হবে। সো এটা হচ্ছে আজকের কমেন্টস এন্ড রিপ্লাই এর পর্বটা, যেখানে আপনাদের কিছু করা কমেন্টস এর উত্তর দেওয়ার আমি ট্রাই করেছি। সো যাদের উত্তর দিতে পারি না তাদের কাছে আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী, আশা করি আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।